তাহলে এই পন্থায় উপার্জিত মাল আমার আপনার কাজে আসবে না। এর জন্য আমাকে আপনাকে ধরা খেতে হবে, এর জন্য আমাকে আপনাকে মার খেতে হবে, এর জন্য আমাকে আপনাকে জাহান্নামে জ্বলতে হবে, এর জন্য আমাকে আপনাকে পাকড়াও হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবী, বিশ্ব নবী দয়ার কান্ডারে বলেন, রে উম্মাত উম্মাতিরা শোনো, কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে তোমাকে পাঁচখানা প্রশ্নের জবাব দিতে হবে। রব্বুল আলামিন তোমাকে জিজ্ঞাসা করবে, পাঁচটা প্রশ্ন তোমার সামনে ছুড়ে দেবে, তোমাকে ধরা হবে, প্রশ্ন করা হবে। এই পাঁচটা প্রশ্নের জবাব যতক্ষণ তুমি না দিতে পারবে রে, তোমার পদযুগল এক পাও এগিয়ে যেতে পারবে না, পারবে না। এ আল্লাহর গোলাম, আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, আপনারা শুনে যান। নবীজি বলেছেন, লা তাজুলু কাদামু ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন, আন উমরিহি ফিমা আফনা, ওয়া আন শাবাবিহি ফিমা আবলা, ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু, ওয়া ফিমা আনফাকাহু, ওয়া মাযা আমিলা ফিমা আলিমা। জিজ্ঞাসিত হবে কাল হাসরের দিনে, এই জিজ্ঞাসিত হবে কাল হাসরের দিনে এই পঞ্চ বিষয়ের জন্য জনে জনে। প্রথমে সওয়াল হইবে সকলে, কি কার্যে হায়াত ব্যয় করিয়া আসিলে। দ্বিতীয় সওয়াল হবে ওপরে সবার, নাসিলে যৌবন কাল কিসে আপনার। তৃতীয় কিভাবে ধন করলে উপার্জন, চতুর্থ কিভাবে ব্যয় করিলে সে ধন, পঞ্চমে আমল কেন করলে না পড়িয়া, কেন না আসিলে তুমি সৎ কার্য লইয়া। পাঁচটা প্রশ্ন। 1 নম্বর, বান্দা বলো, তোমার যে আয়ু দিয়েছিলাম, জি, আয়ু যেটা দিয়েছিলাম, তোমাকে জীবন দিয়েছিলাম, সময় 60, 70, 80 বছর, 100 বছরের সময় দিয়েছিলাম, এটা কোন কাজে লাগিয়েছো? বিস্তারিত আপনাদেরকে বলছি না, সংক্ষেপে বলছি, কোন কাজে লাগিয়েছো? তাহলে আমাকে আপনাকে হিসাব দিতে হবে বাবা, সহজ নয় অত। সমস্ত বছরের, মাসের, দিনের, সেকেন্ডের, প্রতিটা সেকেন্ডের হিসাব আপনাকে আমাকে দিতে হবে। দ্বিতীয় নম্বর সওয়াল আল্লাহ করবেন, ওয়ান উমরিহি ফিমা আফনা, ওয়ান শাবাবিহি ফিমা আবলা। দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে, বান্দা, তোমাকে যে যৌবন কাল দিয়েছিলাম, এই যৌবন কালটা তুমি কোন কাজে লাগিয়েছো বলো, বলো। তোমার যৌবন কাল কোন কাজে তুমি ব্যয় করেছো? আমার পথে না দুনিয়ার জন্য, আমার জন্য না দুনিয়া কামাইয়ের জন্য? বান্দা রে, এ বান্দে, তুমি বলে দাও, বলে দাও, বলতে হবে, কোনো উপায় থাকবে না। যদি ধরা খেয়ে যায়, তাহলে আমাকে আপনাকে সেই দিন আর পার হতে হবে না, জান্নাত লাভ করতে পারা যাবে না, জাহান্নাম আমার আপনার জন্য হবে। দ্বিতীয় নম্বর হলো, তৃতীয় নম্বর আল্লাহ প্রশ্ন করবেন, রে বান্দা, বল, বল, দুনিয়াতে উপার্জন করেছিলি দুইটা হারাম।